আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে আমি কাঁচা পেঁপে রান্না করব ডাল দিয়ে। বুটের ডালটা আমি সকালে ভিজায় রাখছি, এখন ধুইছি। আর এখন আমি পেঁপেটা কেটে নিব, দেন ফিরে আসতেছি। তো দেখতে পাচ্ছেন আমি পেঁপেটা কেটে নিলাম। পেঁপেটা একটু লাল হয়ে গেছে, একদম কাঁচা হলে খুবই ভালো। তো যাচ্ছি এখন রান্নায়। এখানে আমি পাতিল বসিয়ে দিলাম আর তেল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখন আমি পেঁপেটা দিয়ে দিব। এখানে পেঁপেটা একটু কিছুক্ষণ ভেজে নিব। ওকে, পেঁপেটা দিয়ে দিচ্ছি। পেঁপেটা আমি ভেজে উঠিয়ে ফেলবো, খুব ভালো করে ভেজে নিব। আমি এখানে শুধু লবণ দিয়ে দিচ্ছি, আর কোনো কিছু দিব না। এখন আমি ভাজবো খুব ভালো করে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পেঁপেটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি এবং কালারটাও কিন্তু চেঞ্জ, একদম কোনো হলুদ ইউজ করিনি। তো এবার আমি নিয়ে নিব, কারণ এগুলো পরে আবার রান্না হবে, তো ওই জন্য এখন আমি নিয়ে নিচ্ছি। ওকে, তো আমি পেঁপেটা নিয়ে নেওয়ার পরে এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলি এখন আমি ভেজে নিব। আমি আর কোনো তেল দিইনি, আর কোনো তেল দিব না, কারণ আমি বাগার দিব একটুখানি। তো আমি পেঁয়াজটা এখন ব্রাউন কালার করে ভেজে নিব। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে আদা রসুন দিয়ে দিলাম। তো আদা রসুনটা দেওয়ার পরে এখন আবার একটু ভেজে নিব, তারপরে টমেটো দিয়ে দিব, একটুখানি ভেজে নিব। ওকে, এখানে আমি আদা রসুনটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি টমেটো। তো টমেটোটা দেওয়ার পরে আবার আমি কিছুক্ষণ ভেজে নিব। ওকে, এখানে আমি দেখতে পাচ্ছেন টমেটোটা দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নিলাম। এবার আমি মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আসছে হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো সব। এখন আবার আমি মশলাটা জাস্ট 1 মিনিট ভেজে নিয়ে আমি এখানে গরম পানি দিয়ে দিব। ওকে, এবার আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে পানি আসছে 1.7 লিটার, সব দিলাম পানি। ওকে, এখন নেড়ে দিচ্ছি, সামান্য 4-5 মিনিট কষিয়ে নিব এই ঝোলটা। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে ডাল দিয়ে দিব, বুটের ডাল। ওকে, তো এবার আমি এখানে হচ্ছে গিয়ে ডাল দিয়ে দিব। ডালটা দিয়ে আমি আর ঢাকনা উল্টাবো না, এক ঢাকনায় ডালটা সিদ্ধ হয়ে যাবে। উল্টাইলে বেশি ঠরি মানে ইয়ে হয়ে যায়, অনেক সময় সিদ্ধ হয় না। তো আমি এখন জাস্ট ঢেকে দিব আর ডালটা এর মধ্যে সিদ্ধ হয়ে যাবে। আর এপাশ দিয়ে হচ্ছে কি রান্না করতেছি সেটা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন। এটা জাস্ট পেঁয়াজ, মরিচ, হলুদ আর রসুন। আমার ওয়ান অফ my favourite একটা খাবার। আমি খুব বেশি বেশি পছন্দ করি এই পেঁয়াজ ভাজাটা, অত্যন্ত পছন্দ করি, অত্যন্ত বেশি, মানে আর কিচ্ছু লাগে না। আমি এখন জাস্ট এটা দিয়ে ভাত খাওয়া অলরেডি শুরু করে দিছি। ভাবলাম যে একটুখানি দেখাই দিই।
একটু সাইড করে রাখছি, তেলটা একটু বেশি পড়ে গেছে, এই জন্য তেলটা সাইডে চলে আসবে। আর আমি এগুলি আস্তে বাটিতে নিয়ে নিব আর কি। অসাধারণ মজাদার, এটা রেসিপি আমি আর দেখাইনি। আর এখানে ডালটা এখনও সিদ্ধ হচ্ছে, আমি হচ্ছে ইয়ে করিনি, এখনও ডাকনা উঠাইনি। ডালটা সিদ্ধ হয়ে গেলে আমি পেঁপেটা দিয়ে দিব, সাথে বাগারটাও দিয়ে দিব পেঁপের সাথে। এই যে আমি ভাত খাওয়া শুরু করলাম। আমরা আবার মোটা চালের ভাত মানে সিদ্ধ চালের ভাতটা বেশি পছন্দ করি, এই আর কি। তো আমি ভাত খাচ্ছি, আপনারা ভালো থাকেন। হ্যাঁ, আমার এখানে কিন্তু ডালটা হচ্ছে গিয়ে সিদ্ধ হয়ে গেছে ডালটা। আমি এখানে পেঁপেটা দিয়ে দিচ্ছি, ডালটা একদম পরিপূর্ণ সিদ্ধ। এবার আমি এখানে সে পেঁপে ভাজাটা দিয়ে দিচ্ছি। পেঁপে ভাজাটা আবারও বলতেছি, যদি কাঁচা হয় খুবই পারফেক্ট হবে, রেসিপিটি আরও বেশি ভালো হবে। তো আমি এখন নেড়ে দিব, নেড়ে ঢেকে দিব আর 10 মিনিট রান্না করব, হয়ে যাবে। এর মধ্যে আমি একটু পাঁচফোড়নটা ইয়ে করে নিব, পাঁচফোড়ন আর শুকনো মরিচ আমি হচ্ছে ঢেকে দিচ্ছি। ওকে, এখানে আমার দেখতে পাচ্ছেন তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি পাঁচফোড়নটা দিয়ে দিলাম, সাথে কয়টা শুকনো মরিচ দিয়ে দেখতে পাচ্ছেন পাঁচফোড়ন আর মরিচটা ভেজে নিচ্ছি। ছোট্ট একটা পাতিল, এটা একদম ছোট্ট ডিমের সাইজের আর কি। তো এটা আমি ভেজে নিব, হয়ে গেছে। ওকে, এবার আমি হচ্ছে দিয়ে দিচ্ছি। ওকে, এখন হচ্ছে নেড়ে দিচ্ছি আমি, নেড়ে দিয়ে আবার ঢেকে দিব 10 মিনিটের জন্য। আমি এক হাত দিয়ে ফোনটা ধরতেছি আর এক হাত দিয়ে ভিডিওটা করতেছি। দয়া করে কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, আমি কষ্ট করতেছি আপনাদের জন্য। আপনারা দেখবেন, শেয়ার করবেন। হয়ে গেছে আমার লাস্ট পর্যায়ে আমি একটুখানি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে আমি জাস্ট মিক্স করে নামাই ফেলবো, that's it. আমি চুলাটা অফ করে দিব এখন। একদম সহজ, ইজি এবং রান্নাটা অসাধারণ। ট্রাই করার অনুরোধ রইল। সো ধনে পাতাটা দিয়ে আর বেশি জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা জাস্ট অফ করে দিয়ে ঢেকে দিবেন, that's it.